তো ছাদে বাগান করার জন্য যা যা লাগবে সব কিছুই কিন্তু আমরা এখানটাতে রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখানটাতে দেখো আমরা ছাদে বাগান করব, সেজন্য আগে প্রথমে মাটি তৈরি করে নিচ্ছি, তারপরে গাছ লাগাতে হবে। আর ছাদে মাটি তোলার পর চলে এলো বৃষ্টি, তাই ত্রিপল দিয়ে ঢেকে দিলাম। তো মাটি তো রেডি, এবার কিনতে হবে টব আর গাছ। তো আমরা যেমন ভাবা তেমনই কাজ। তো আমরা চলে এসেছি টব কেনার জন্য, আর এখানে অনেকগুলো টব নিয়ে নিয়েছি। মাটি তৈরি, টব রেডি, এবার তো দরকার গাছ, তাই না? এই যে চলে এসেছি আমরা নার্সারিতে, এখান থেকে নিয়ে নেব কিছু গাছ। তো দেখে দেখো কত ভালো লাগছে গাছগুলো। আমি ভাবছিলাম চলো সবগুলো গাছই নিয়ে বাড়ি চলে যাই, এত সুন্দর গাছ ছিল এখানটাতে, আর এত তাজা তাজা গাছ দেখে আর বাড়ি আসতে ইচ্ছে করছিল না। ফুল থেকে ফল থেকে শুরু করে সব গাছই এখানটাতে ছিল। তো আমাকে আফসারা পাপা বলছিল যে আমি অত কোটিপতি না যে একদিনে সব গাছ নিয়ে যাব বা সব গাছ কিনে দিতে পারবো। তো কিছুটা নাও, আর টব কিনেছি, আবার বীজও কিনতে হবে, অনেক খরচ খরচা আছে, তাই কিছুটা নিয়েই বাড়ি চলো।
বলো, গাছ টাছ কিনি তোমার মনের অনুভূতি কি?
খুব কষ্ট হয়েছে।
পয়সা কটা খরচ হয়ে যাচ্ছে। এ বাবু, গাছ কিনি তোমার কেমন লাগছে? হ্যাঁ, কি লাগছে? সুন্দর লাগছে। তাই তো কোথায় লাগাবা? বদ মানুষের বদ কাজ।
শুধু কাটি করা।
ঠিক আছে, টেনে দেখো।
তো সামনে রেলগেট পড়েছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার বড়দা। তো আমার বড়দা টোটোতে গিয়েছিলাম গাছ কেনার জন্য, আর আমরা চলে এসেছি বাড়ি। আর এখানটাতে দেখো আমার আফসারা, এই যে এই খেলনাটা হচ্ছে যেখানটাতে টব কিনতে গিয়েছিলাম, ওই বৌদি দিয়েছিল বাবুকে। তো সব টব গাছ সব কিছুই নামিয়ে নিচ্ছি, আর আমার বড়দাও নামিয়ে দিচ্ছে এখানটাতে। তো বাজারে থেকে বাড়ি এসে সংসারে কিছু কাজ সেরে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম গাছ লাগাতে। আর এমনি অমনি করতে সন্ধ্যা হয়ে গেছিল, তাই আফসার বাবা বললো আজকে থাক। আর এই যে পরের দিন বিকেলে চলে এসেছি।
কি করছো আম্মু?
বলো, গাছ লাগাচ্ছি।
দুপুরের দিকে মানে সকালের দিকে অনেক রোদ ছিল, তাই আর কি সকালে লাগাইনি ছাদের গাছ বলে। তো এখানটাতে দেখো বিকেলের দিকে লাগিয়ে দিচ্ছি, এখানটাতে একটা ঝালের চারা লাগিয়ে দিলাম। তো এখানটাতে অনেক কটাই ঝালের চারা আছে, তো এই ছোট টবগুলোতে দুটো একটা করে এভাবে ঝালের চারাগুলো লাগিয়ে দেব, আর বাকি গাছগুলো অন্য টবে লাগাবো। তো পুরোটাই তোমাদের দেখাবো আর আমি কিভাবে গাছ লাগাচ্ছি দেখো। আর তোমরা যদি আমার মাটি তৈরির ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, আমি অবশ্যই কিভাবে মাটি তৈরি করে গাছ লাগাচ্ছি তোমাদের দেখিয়ে দেব।
কি কি ওটা কি? কি এরি বাবারে, কে করলো?
কোনো টবে একটা, কোনো টবে দুটো, আবার কোনো টবে তিনটে, এভাবে আমার ঝাল গাছ লাগানো প্রায় কমপ্লিট। তো এবার আমি লাগাবো বেগুন গাছ। তো দেখো বেগুন গাছের চারাগুলো অনেকটাই ভালো হয়ে আছে। আর যেখান থেকে নিয়েছিলাম ওখানে ওই কাকুটা বলেছিল যে বাড়ি গিয়ে লাগিয়ে দিলে ভালো হয়। তো আমরা বাড়ি এসে সংসারের কাজ সারতে গিয়ে সেরকমভাবে সময় পাইনি গাছ লাগানোর জন্য। তো তারপরের দিন বিকেলে লাগাচ্ছি গাছগুলো। আর বেশিরভাগ গাছ লাগানো এখানে কমপ্লিট। আর এই যে এটা হচ্ছে আমাদের দৌড়াজি করার মাস্টার, ও সব কাজেই ওকে করতে হবে কাজ। তো এখানটাতে দৌড়াজি করছিল আর ওর বাবা বলছিল এটা করো না ওটা করো না, আর ও সেটাই করবে। তো এখানটাতে দেখো আবার গাছগুলো তুলে দিতে যাচ্ছিল, তো ওর বাবা কোনোভাবে আটকিয়ে নিয়েছে ওকে। তো আমরা ফার্স্টে লাগিয়েছিলাম ঝাল গাছ, তারপরে টমেটো গাছ, আর শেষে লাগিয়েছিলাম এই যে এখানটাতে দেখো বেগুন গাছ। তো এখানে ছিল ডিম বেগুনের চারা, মানে সাদা যে বেগুনগুলো হয় ওই বেগুনের চারা আর কালো বেগুনের চারা। তো আমার বাবু বেশিরভাগ খেলা করতে পছন্দ করে, তো ও বেশিরভাগ খেলাই করছিল। তো আমরা কিন্তু সব গাছ এক জায়গায় থেকে নিইনি, আলাদা আলাদা জায়গা থেকে গাছগুলো নিয়েছিলাম। তো আগের দিন লাগিয়েছিলাম ওই গাছগুলো, আর টবে যেগুলো লাগিয়েছিলাম তার পরের দিন লাগিয়ে। তো আমরা কিন্তু ছাদে বাগান করা এই কাজটা অনেক সহজভাবে ভেবেছিলাম। তো যতটা সহজ ভেবেছিলাম ততটাও সহজ নয়, অনেক কষ্টকর ছিল। আমরা যে কটা গাছ কিনেছিলাম দুদিন ধরে লাগিয়েছিলাম। আগে লাগিয়েছিলাম কাঁচা ঝাল, টমেটো আর বেগুন গাছ, তারপরে লাগিয়েছিলাম টবে যে দুটো গাছ নার্সারি থেকে নিয়েছিলাম সেই দুটো গাছই লাগিয়েছিলাম। তারপরের দিন এই যে এখানটাতে আমি মাটি তৈরি করে নিয়েছি। তো তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা জানো আমরা আগে কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে কিছু সার। তো এখানটাতে মাটিতে আমি দিয়েছিলাম এপসম সল্ট, নিমখোল আর ছত্রাকনাশক পাউডার। তো সেগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে টবে একটা খুলানের কুচি দিয়েছিলাম আর কিছুটা দিয়ে দিলাম বালি, তারপরে লাগাবো গাছ। তো টবের নিচে বালি দেওয়ার পর কটা বালি ছিল তাই এখানটাতে আমি মাটিতে দিয়ে দিলাম। আর এখানটাতে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে মাটির সঙ্গে। তো এখানটাতে আমি মিশাচ্ছিলাম আর আফসার পাপা ভিডিও করছিল, তো বলছিল দাও আমাকে আমি মিশিয়ে দিই। আমি বলছি না আমি পারবো। গাছগুলো লাগাচ্ছিলাম আর মনের ভিতর অনেক ভয় কাজ করছিল। এটা ভাবছিলাম যে সত্যি গাছগুলো হবে তো না কি হবে এই ভেবে।
তো আমি যে আগে ভয়েসগুলো দিয়েছিলাম ওগুলো হচ্ছে আগের দিনের, তো তখন আমি ঠিকঠাকই ছিলাম, আর এখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই আমার ভয়েস কিছুটা পাল্টে গেছে। তো দেখো আমরা গাছ লাগাচ্ছি, আর এখানটাতে বস্তার যে গ্রো ব্যাগ ওই ছোট ব্যাগে লাগানো ছিল, তাই একটু খুলতে সমস্যা হচ্ছিল এই সবেদা গাছটি। তো আফসারা পাপা এখানটাতে লাগিয়ে দিয়েছে। আর এটা ছিল 12 মেশি লেবু গাছ, তো এটা সহজেই ব্যাগ থেকে খুলে গেছে আর আফসারা পাপা লাগিয়ে দিচ্ছে। তো এই গাছগুলো নিয়ে সেরকম ভয় ছিল না, ভয় ছিল আগের গাছগুলো নিয়ে যে হবে কি না। তো যাই হোক, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো টাটা।